নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার কথা চ্যানেল থেকে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো ওয়াটারমেলনের পান্না। প্রথমে ওয়াটারমেলনটাকে ধুয়ে টুকরো করে নিয়েছিলাম, টুকরো করে আর সেটা জুসটা আমি বের করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এই যে জুসটা। এবার একটা প্যান আমি গ্যাসের উপর বসিয়ে দিচ্ছি, দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এই ওয়াটারমেলনের জুসটা। জুসটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব যাতে একটু জুসটা রিডিউস হয়ে যায়, মানে জলটা একটুখানি মরে যায়। এর কারণ হচ্ছে এটাতে একটুখানি ওয়াটারমেলনের ফ্লেভার খুব ভালো আসে। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি মির্চ যাতে রঙটা একটু লাল থাকে। আর দিলাম দু চামচ চিনি। এবার এটাকে আমি খুব ভালো করে ফোটাবো যতক্ষণ না এটা একটু ঘন হয়ে যায়। দেখুন বন্ধুরা, জুসটা আমার ফুটতে শুরু করেছে। প্রায় আমি এটা সাত মিনিট ধরে ফুটিয়েছিলাম। দেখুন এবার ফুটে এটা কম হয়ে গেছে, জলটা অনেকটা কমে এসছে। এরপর আমি এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। অন্যদিকে আমি একটা তাওয়া নিয়েছি, তাওয়ার মধ্যে নিয়েছি এক চামচ জিরে আর হাফ চামচ গোলমরিচ। আপনারা এখানে গোলমরিচের বদলে শুকনো লঙ্কা ইউজ করতে পারেন। এটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিলাম, করে নিয়ে ওটাকে আমি গুঁড়ো করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার ওয়াটারমেলনের জুসটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দিলাম একটু চাট মশলা, আর দিব কয়েকটা পুদিনা পাতা, আর দেব হাফ চামচ নুন। দিয়ে এটাকে একটু নেড়ে দেবো। নেড়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে পুদিনার গন্ধগুলো এর মধ্যে একটু রয়ে যায়। দু চার মিনিট পরে আমি ঢাকা খুলে এই পুদিনা পাতাগুলোকে তুলে রেখে দেবো। তবে এই পুদিনা পাতাগুলোকে আমি ফেলবো না, এগুলো আমি রেখে দেবো। পরে যখন আমি Watermelon Panna সার্ভ করব তখন আমি পুদিনা পাতাগুলোকে গ্লাসের মধ্যে দিয়ে দেবো। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা বোতলে ভরে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন তিন চার দিনের জন্য। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেবো হাফ কেটে রাখা লেবুর রস। আর মেশাবো আমি যে মশলাগুলো ড্রাই রোস্ট করেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়ো মশলারই এক চামচ আমি এতে মিশিয়ে দেবো। মিশিয়ে দিলেই আমার Watermelon Panna একবারে রেডি হয়ে যাবে। বন্ধুরা, এই গরমের দিনে এইভাবে একবার Watermelon Panna আপনারা অবশ্যই ঘরে বানিয়ে খাবেন, দেখবেন সকলেরই খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এটাকে আমি বোতলের মধ্যে ভরে নিয়েছি। এবার এটাকে আমি দুরকমভাবে সার্ভ করে আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে একটা গ্লাসের মধ্যে তিনটে বরফের কুচি নিয়ে তার মধ্যে কিছুটা Watermelon Panna দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এতে কিছুটা পরিমাণে জল, আর দেবো যে পুদিনা পাতাটা আমি তুলে রেখেছিলাম সেটাও এর সাথে মিশিয়ে দেবো। দিলেই রেডি হয়ে যাবে Watermelon Panna. এবার এটাকে এক টুকরো লেবু দিয়ে আমি সার্ভ করে দেবো।
এরপর আমি আর একরকমভাবে আপনাদের দেখাচ্ছি। এবার একটা গ্লাসের মধ্যে দুটো বরফের কুচি নিয়ে কিছু পুদিনা পাতা ওর মধ্যে টুকরো করে দিয়ে দিলাম, আর দিলাম কিছুটা Watermelon Panna, আর দেবো এর মধ্যে জল, আর দেবো হাফ টুকরো কাটা লেবু। দিয়ে সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে Watermelon Panna. এটাও খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারা দুরকমভাবেই এটাকে বানিয়ে খেতে পারেন। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।